গ্রুপ পর্বের এক ম্যাচ হাতে রেখে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের সেমিফাইনালে বাংলাদেশ। দুবাইয়ে নিজেদের দ্বিতীয় ম্যাচে নেপালকে পাঁচ উইকেটে হারিয়েছে আজিজুল তামিমের দল। নেপালের দেয়া একশো বিয়াল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে একশো আটাশ বল হাতে রেখেই ম্যাচ জিতে নেয় জুনিয়র টাইগাররা।
Improving, the competition is improving.
Dubai আন্তর্জাতিক স্টেডিয়ামে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে নেপালের বিপক্ষে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। শুরু থেকেই প্রতিপক্ষ ব্যাটারদের চেপে ধরে টাইগার বোলাররা।
Nice, no shape.
Mayan Yadav, Arjun Kumal, Naren, Santosh কেউই পারেননি উইকেটে থিতু হতে। দলীয় উনষাট রানে চার উইকেট হারিয়ে ব্যাকফুটে চলে যায় নেপাল।
Just enough movement away to take the edge.
তবে উইকেটের এক প্রান্ত আগলে তেতাল্লিশ রানের ইনিংস খেলেন আকাশ ত্রিপাঠী, তাকে থামান ইমন। এরপর উত্তম ও অভিষেক উনত্রিশ রান করলেও দুই অঙ্কের রান ছুঁতে পারেননি কোনো ব্যাটার। ফলে একশো একচল্লিশ রানে গুটিয়ে যায় নেপালের যুবারা। দুইটি করে উইকেট নেন ফাহাদ, ইমন ও রিজান।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
জবাবে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ। স্কোরবোর্ডে কোনো রান যোগ না করেই প্যাভিলিয়নে ফিরে যান কালাম।
And this is the kind of start that Nepal.
দ্বিতীয় উইকেটে নব্বই রানের জুটি গড়েন জাওয়াদ ও আজিজুল হাকিম। দুইজনই তুলে নেন অর্ধশতক। তাদের ব্যাটের সহজ জয়ের পথেই হাঁটে জুনিয়র টাইগাররা।
And although it didn't go
Abrar উনষাট রানে থামলেও বাহান্ন রানে অপরাজিত থেকে দলের জয় নিশ্চিত করেই মাঠ ছাড়েন ক্যাপ্টেন আজিজুল Hakim Tamim.
nice stroke, not in control, but and probably four.
এক ম্যাচ হাতে রেখেই সেমির Ticket নিশ্চিত করে টাইগার যুবারা।
And another boundary for Dubious one.
মঙ্গলবার শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে মাঠে নামবে Bangladesh.
That's pulled, pulled beautifully all the way. That's a big one. That
Farzana Jahan Priya, D B C news.